ভুলেও এই চার ধরনের দাওয়াত কবুল করবেন না যদি করেন তবে কঠিন বিপদের সম্মুখীন হবেন প্রিয়নবী সাল্লাহু আলহিউ আসাল্লাম এই চার ধরনের ব্যক্তিদের দাওয়াত কবুল করতে নিষেধ করেছেন কেননা এই চার ধরনের ব্যক্তিদের দাওয়াত যারা কবুল করে তারা সবাই বিপদে পড়ে আমাদের মধ্যে সকলেই এটা জানি যে প্রিয়নবী সালু আলহিউ আসাল্লাম কখনো দাওয়াত প্রত্যাখ্যান করতেন না কিন্তু এই চার ধরনের ব্যক্তিদের দাওয়াত কখনো সে কবুল করত না আমাদের মধ্যে অনেকেই হয়তো এখনো জানে না এই চার ধরনের ব্যক্তির দাওয়াত প্রিয় নবী কবুল করতে নিষেধ করেছেন আজকে আমরা এই চার ধরনের ব্যক্তিদের সম্পর্কেই আলোচনা করব যাদের দাওয়াত কখনোই কবুল করা যাবে না তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে ছড়িয়ে দিন যাতে করে তারাও এই ভিডিওটি দ্বারা শিক্ষা লাভ করতে পারে এবং এই সকল দাওয়াত থেকে বিরত থাকতে পারে এছাড়াও আপনি যদি প্রিয় নবীর একজন উম্মত হতে পেরে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাবেন প্রিয় দর্শক একজন মুসলিমের উপর অপর মুসলিমের ছয়টি হক থাকে যার মধ্যে অন্যতম একটি হক হচ্ছে দাওয়াত দেওয়া এবং তা গ্রহণ করা দাওয়াত যে কোনো ধরনেরই হতে পারে এক্ষেত্রে প্রিয় নবী সাল্লু আলহিউসালামের একটি হাদিস যেখানে তিনি বলেন দরিদ্রের দাওয়াত গ্রহণ করো তাদের দাওয়াত প্রত্যাখ্যান করো না যদি তা একটি ভাঙা হাড়ের খাবারও হয় মুসনাদে আহমদ আট হাজার সাতশো পঁচাশি এছাড়াও দাওয়াত কবুল করা সম্পর্কে অনেক হাদিসই আমাদের জানা আছে যেখানে প্রিয় নবী সাল সালাম স্পষ্ট দাওয়াত কবুল করতে বলেছেন তবে সকলের দাওয়াত কিন্তু নয় প্রিয়নবীর বলা ওই চার ধরনের ব্যক্তিদের দাওয়াত কখনোই কবুল করবে না যাদের মধ্যে প্রথম শ্রেণী হলো সেই সকল ব্যক্তি যারা নিজ কর্মে গর্বিত এবং অহংকারী অর্থাৎ যাদের মধ্যে অত্যাধিক বেশি অহংকার এবং নিজেকে সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি মনে করে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের দাওয়াত কবুল করতে নিষেধ করেছেন প্রিয়নবী সাল্লাহু আলহু আসাল্লাম এক্ষেত্রে প্রিয়নবী সালু আলাইহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি দাওয়াত করে কিন্তু গরিব বা মিসকিনকে আমন্ত্রণ জানায় না তার দাওয়াত কখনোই গ্রহণ করো না ইবনে মাঝা হাদিস নম্বর তিন এবং দ্বিতীয় শ্রেণীর ব্যক্তিরা হলেন তারা যারা হারাম কাজের সাথে যুক্ত এবং হারাম মাধ্যমে অর্থ উপার্জন করে সেই সকল ব্যক্তির দাওয়াত কখনোই কবুল করা যাবে না কারণ তাদের দাওয়াতে খাওয়ানো প্রত্যেকটা দানা হারাম উপার্জনে কেনা এক্ষেত্রে প্রিয় নবী সাল্লু আলহিউসাল্লাম তিরমিজি শরীফের দু হাজার সাতশো নম্বর হাদিসে বলেন যেখানে হারাম কাজ হয় সেখানে কখনোই দাওয়াত কবুল করো এবং তৃতীয় শ্রেণীর ব্যক্তিরা হলেন সেই সকল ব্যক্তি যারা রিয়া বা সমাজে নিজের আধিপত্য দেখানোর উদ্দেশ্যে দাওয়াত দেয় ক্ষেত্রে এই মানুষগুলো এক প্রকার অহংকারী মানুষের কাতারে পড়ে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা নিজের ইম্প্রেশন বজায় রাখার জন্য সমাজে বসবাসকারী অল্প কিছু লোককে দাওয়াত করে একান্তে গোপনে খাওয়ায় যেটি সম্পূর্ণ ই নিজের লাভের জন্য এক্ষেত্রে প্রিয়নবী বলে আল্লাহর সন্তুষ্টি ব্যতীত যে দাওয়াত দেয় সেটি গ্রহীত নয় সহিহ মুসলিম হাদিস আট এবং চতুর্থ নম্বরের ব্যক্তিরা হলো তারা যারা অন্যায় ও ফিটনার সৃষ্টি করার উদ্দেশ্যে দাওয়াত করে অর্থাৎ যে দাওয়াতের মাধ্যমে ফিতনা বা সমাজে অশান্তি সৃষ্টি হতে পারে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এই সকল দাওয়াত এড়িয়ে চলতে উৎসাহিত করেছেন এক্ষেত্রে আল্লাহ তাআলা সুরা আল মায়েদার আয়াত নম্বর দুইয়ে বলেন তোমরা অন্যায় ও গুনাহের কাজ পরস্পরকে সহযোগিতা করো না আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন